বাবা, নবীজির দাঁত ভেঙে দিয়েছিল। মমতাজুল কত বদমাইশ দেখ, নবীকে ভালোবাসে না। নবীর দাঁত ভেঙে দিয়েছিল বলে আমরা হালুয়া রুটি করি। নবী সেদিন শক্ত জিনিস খেতে পারেনি, তাই তো? এ কত বড় বিয়াদব। আরে ওহুদের যুদ্ধ হয়েছে তিন হিজরিতে। কত হিজরিতে? তিন হিজরিতে। আল্লাহ রসুলের দাঁত দন্দ মোবারক শহীদ হয়েছে কোন তারিখে? না, ওহুদের যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসের সাত তারিখে। এটা কি মাস আরবি? শাবান। শাবানের পরে রমজান, তারপর হ্যাঁ রমজানের পরে শাওয়াল, তাই তো? এইবার আপনাকে একটা কথা বলি, তাহলে শাওয়াল মাসের সাত তারিখে নবীর দাঁত ভাঙছে, আর তার আগে থেকে দুই মাস আগে ও হালুয়া করছে শাবানের পনেরো তারিখে। তার মানে নবীর বন্ধুরা নবীর পাক্কা দুশ্মনে, পাক্কা চিটিং মাছ। আর আল্লাহ নবীর তো দাঁত এখনো ভাঙেইনি, তার মানে ও নিশ্চয়ই চায় যে নবীর দাঁত ভাঙুক, তাছাড়া আগে থেকে কেন হালুয়া করে? বিয়াদব কোথাকারে। হ্যাঁ, আমি বুঝে নিলাম যে হ্যাঁ হালুয়া রুটি করতে হবে, হ্যাঁ নবীকে তুমি খুব ভালোবাসো, তা নবীর দাঁত ভেঙে দিয়েছিল বলে তুমি একটা হাতুড়ি নিয়ে তোমার দুটো দাঁত ভাঙো না। ও দাঁত ভাঙার হাদিস মানবে না, ও হালুয়ার হাদিসটা মানবে।
ওহাবিরা বলে যে নাবি, ওরা বানিয়ে আপনার বলছে যে নাবির দাঁত মোবারক ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিল, তাই শক্ত খাদ্য নাবি খেতে পারেনি, তাই নাবি নরম খাদ্য করে আপনার হালুয়া খেয়ে খেয়েছিলেন, নরম খাবার খেয়েছিলেন। এ বেরাদারান ইসলাম, এটা ওদের বানাওয়াটি কাহিনী। তাই বলে কোন সুন্নি আলেম বলেনি, সুন্নি বক্তা আপনার বলেনি কোন নির্ভরযোগ্য। আপনাদেরকে বলতে চাই, শবে বারাতের সঙ্গে আপনার এর কোনো সম্পর্ক নেই। ওহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল শাওয়াল মাসে, আর আমরা হালুয়া খাই শবে বারাতের মাসে। নাকি বলছেন? হালুয়া খাই কোন মাসে? শবে বারাতের মাসে। হালুয়া খাওয়া বেদাত, হারাম। জি, এদের মুখে লাগাম নেই, কথা বলার জন্য লাগাম নেই। হারাম বলার জন্য কেতাবের প্রয়োজন হয় না, কোনো কেতাব নেই ওদের, হচ্ছে কেতাবুল আন্দাজ। জি, কেতাবুল আন্দাজ, ওদের কেতাব নেই। হারাম বলার জন্য কেতাবের প্রয়োজন হয় না। লাগামহীন কথা বলতেছে, তিন চারটা ভুঁই ফোড় বক্তা আপনার বেরিয়েছে। আরো ওয়াহাবি বক্তা আছে, কিন্তু তারা চিন্তা ভাবনা করে কথা বলে। আর এই তিন চারজন আপনার ভুঁই ফোড় আগাছা বক্তা বেরিয়েছে, এর আপনার লাগাম নেই।
বেলাগাম কথা বলতেছে, সব হারাম, হারাম ছাড়া আর কিছু জানে না। তো বলছে যে হালুয়া রুটি খাওয়া বেদাত হারাম, বলছে খাওয়া যাবে না, বেদাত। বলছে নাবির যুগে ছিল না, নাবির যুগে হয়নি। অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, ভালো করে শোনেন। হালুয়া খাওয়া বেদাত, হারাম, ওদের ফাতোয়াতে, ওহাবিদের ফাতোয়াতে, ওই ভুড়ি মোটার ফাতোয়াতে, ওই লেডিস মার্কা মমতাজুলের ফাতোয়াতে বলছে হারাম, খাওয়া যাবে না। আচ্ছা, ওকে জিজ্ঞাসা করিয়েন তো যে পোল্ট্রি মুরগির মাংস খাওয়া কি? ওর বাপ যদি উত্তর দিতে পারে, পোল্ট্রি মুরগির মাংস খাওয়া কি বেদাত? নাবির যুগে ছিল না পোল্ট্রি মুরগি, সাহাবীর যুগে ছিল না, তাবিদের যুগে ছিল না, আইম্মা ইকরামদের যুগে ছিল না। পোল্ট্রি মুরগি তো সেদিন আবিষ্কার হলো। হালুয়া আমরা খাই তো বলছে বেদাত হারাম। পোল্ট্রি মুরগির মাংস খাওয়ার সময় মশলা মনে পড়ে না, হ্যাঁ? যেটা পাকা বেদাত। পোল্ট্রি মুরগির ডিম খাওয়ার সময় বেদাতের মশলা মনে পড়ে না, তখন আপনার চাটা চাটা আপনার খায়, ওর মশলা মনে পড়ে না। ঈদ ও বকরা ঈদে রেডিমেড লাছা রান্না করে খাই না, খাই না? বেদাত না, বেদাত না, বেদাত। তো তখন বেদাতের হারামের মশলা মনে পড়ে না। আজকে আলু যে জাতীয় তরকারি এখন সব দেশে পাবেন, আলু খাওয়া কি বেদাত? আলুর তরকারি খাওয়া বেদাত, টমাটোর খাওয়া বেদাত, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি খাওয়া বেদাত, সুংসুঙের শাক খাওয়া বেদাত, পালং শাক খাওয়া বেদাত, সজনার শাক খাওয়া বেদাত, সজনা খাওয়া বেদাত, জার্সি গরুর দুধ খাওয়া, মাংস খাওয়া বেদাত, আজা মাজা এই যে ঠান্ডা উঠেছে সব খাওয়া বেদাত। আজি জানে মহতারাম, এইরকম খাবার যদি আপনাকে দেখায় তো একাধ হাজার প্রকারের খাবার হবে যা হলো বেদাত। ফ্রাইড রাইস খাওয়া বেদাত, বিরিয়ানি খাওয়া বেদাত, পোলাও খাওয়া বেদাত। এগুলো বেদাতের কথা মনে পড়ে না?
এগুলো আপনার খায়, এগুলোর বিরুদ্ধে বলে না, কিন্তু হালুয়ার বিরুদ্ধে বলে। নাকি বলছেন? আপনাদের হাতে বড় বড় মোবাইল দেখতেছেন, বহু জায়গা থেকে ফোন করছেন যে ইয়াসিন এই কথা বলেছে, মুমতাজুল এই কথা বলেছে, সিস্টার রাহুল এই কথা বলেছে। বেরাদারান ইসলাম, তো আপনারা জানছেন যে ওরা হলো ওয়াহাবি। ওরা কি বক্তা? এই জোরে বলেন না, ওয়াহাবি বক্তা। আর আমরা কি? এই আমরা কি? সুন্নি। বলতে ভয় করছেন? সুন্নি। সুন্নি জামাতের ওলামাদের সামনে মুনাজারাতে বসা এখনো কোন ওয়াহাবির মা সন্তানের জন্ম দেয়নি যে সুন্নি ওলামার সামনে বসতে পারে মুসলমান।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মুনাজারে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা zubair Hossain সাহেব রেজভী। নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমান, তা আপনি শবে বারাত পালন করা সম্পর্কে বুঝতে পারলেন। এবার একটা আপনাকে হাদিস শরীফ দেখায় যে হালুয়া খাওয়া হাদিস শরীফে আছে না নাই। দেখাবো যে হাদিস শরীফে হালুয়া খাওয়া আছে না নাই। ই তো হাদিস পড়তে জানে না, বলবো সময় নষ্ট করব না, একটা হাদিস শরীফ আপনাকে শোনাই। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। একটু জোরে বলতে হবে, আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
আছে বুখারী শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তেরোশো সাতচল্লিশ, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো একত্রিশ। বুখারী শরীফ ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড আটশো সতেরো পৃষ্ঠা। মুসলিম শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট পেজ নাম্বার ছশো দশ। ব্রাদারান ইসলাম মুসলিম শরীফ প্রথম খণ্ড ভারতের প্রিন্ট পেজ নাম্বার চারশো উনআশি। মেশকাত শরীফ ভারতের প্রিন্ট আপনার তিনশো চৌষট্টি পৃষ্ঠা। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চব্বিশ হাজার তিনশো ষোলো, চব্বিশ হাজার তিনশো ষোলো। এতগুলি হাদিসে হাদিসটি আছে। হাদিসের বাংলা অনুবাদ শোনেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। একবার সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কি খেতে ভালোবাসতেন?
হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। আজি জানে মোহতারাম, তাহলে বোঝা গেল হালুয়া খাওয়া বেদাত নয়, হালুয়া খাওয়া নাজাইজ নয়, হালুয়া খাওয়া হারাম নয়, হালুয়া খাওয়া আমার নবীর সুন্নাত। হালুয়া খাওয়া আমার নবীর সুন্নাত। এ বেরাদার, আমার নবীর প্রিয় খাদ্য, যেটা নবীর প্রিয় খাদ্য সেটা জগতের মুমিনের জন্য প্রিয় খাদ্য, সেটা মমিনের জন্য প্রিয় খাদ্য। এ আজি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই যে আজকে হালুয়া, একটা জায়গা জালসাতে গেলাম, তো এক ওহাবি মৌলবি বলতেছে যে হালুয়া মানে হালুয়া নয়, বলছে হালুয়া মানে কি? তো বলছে হালুয়া মানে মিষ্টি খাদ্য। আবিধানিক অর্থ, ডিকশনারিতে অর্থ হলো হালুয়া শব্দের অর্থ মিষ্টি খাদ্য। একটু কথাটা বোঝার চেষ্টা করেন। আচ্ছা বলেন তো ভাই, আমাদের মা বোনেরা যে হালুয়া তৈরি করে এটা কি টক? হ্যাঁ, কথা বলেন না, টক, লবণাক্ত, তেতো, ঝাল, কি জোরে মিষ্টি। হালুয়া কি মিষ্টি? যে যেমন পজিশন সে তেমন করে। কেউ করে আটার হালুয়া, কেউ করে আপনার সুজির হালুয়া, কেউ করে পেঁপের হালুয়া, কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে গাজরের হালুয়া, কেউ করে আপনার ডিমের হালুয়া, কেউ করে ছোলার হালুয়া, কেউ করে বাদামের হালুয়া। জি, যার যেমন পজিশন সে তেমন করে, তবে হালুয়াটা হচ্ছে মিষ্টি। তাহলে হালুয়া শব্দের আবিধানিক অর্থ মিষ্টি খাদ্য যদি হয়, তাহলে হালুয়াও মিষ্টি, সুতরাং হালুয়াও যাই নাকি বলছেন হালুয়াও যাই। আসুন বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, যেটা হালাল খাদ্য সেটা দিন তারিখ করেও যাই, বিনা দিন তারিখও যাই। আর যেটা হারাম খাদ্য সেটা দিন তারিখ করেও হারাম, আর বিনা দিন তারিখও হারাম। আপনাদেরকে বলতে চাই, আমরা শবে বারাতে হালুয়া রুটি করি ফরজ মনে করে নয়, অজিব মনে করে নয়, জরুরি মনে করে নয়। আমরা হালুয়া রুটি করি শবে বারাতে নাবির প্রিয় খাদ্য মনে করে, ভালো মনে করে আমরা এ হালুয়া রুটি করি, নিজেদের নিজেরা খাই, সন্তানাদিকে খাওয়াই, প্রতিবেশীকে দিই, ফকির মিসকিনকে বিতরণ করি, তার উপরে ফাতেহা দিই। এ বেরাদারান ইসলাম, আজকে হালুয়া রুটি খাওয়া শরীয়তের বিধানে জায়েজ লেখা আছে। আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ হালুয়া রুটি খাওয়াকে শবে বারাতের তারিখে আপনার কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে কোন নির্ভরযোগ্য কেতাব হতে আপনার রেফারেন্স সহকারে না জায়েজ প্রমাণ করতে পারেনি। কিয়ামত পর্যন্ত না জায়েজ প্রমাণ করা সম্ভব হবে না মুসলমান।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, নারে তাকবীর।
আজিজানে মুহতারাম, কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, আর তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। এ মাস শবে বারাতের মাস। সুতরাং আপনাদেরকে মেসেজ দিতে যাই যে আগামী পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি এই দুই দিন আপনারা রোজা রাখবেন এবং জাঁকজমক সহকারে শবে বারাত পালন করুন। জি, খুব হালুয়া রুটি করুন, ওকে জ্বলতে দেন, এটা নসিবের ব্যাপার। জি, এ হালুয়া একটা এত প্রোটিন খাদ্য যে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই খেতে পারে। নাকি বলছেন? বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই খেতে পারে। এ আজিজানে মোহতারাম, এত সুস্বাদু খাদ্য এদের মুখে লাগে না, জবানে লাগে না, কারণ এদের মুখে লেগে গিয়েছে কালো কাকের মাংস। এরা কালো কাকের মাংস খায়, এদের নসিবে বিরিয়ানি নাই, এদের নসিবে আপনার হালুয়া নাই, এরা তো আপনার উধুড়ি খাওয়া লোক, এরা কালো কাকের মাংস খাওয়া লোক। ওদের গুরু তার নাম হলো মৌলভী রাশিদ আহমদ গাঙ্গোহী, কেতাবটির নাম ফাতাওয়ায়ে রাশিদিয়া। তার মধ্যে লিখছে, ওকে জিজ্ঞাসা করছে কালো কাকের মাংস খাওয়া সম্পর্কে, যে কালো কাক বুঝেন না? এই যে মাঠে আপনার কাউয়া, আপনারা কি বলেন? কাউয়া। বাংলাতে বলে কাক, বাংলাতে বলে কাক, ওকে বলে কাউয়া, কাউয়া। তোকে জিজ্ঞাসা করছে কালো কাকের মাংস খাওয়া কি? তো বলছে जिस जगह में जाके मारूफा की गोश्त खाने को नाजायज समझते हैं वहां खाने में सवाब लिखा है। বলছে যে দেশে কালো কাকের মাংস খাওয়াকে নাজাইজ মনে করে, ওইখানে ওখানে যদি কালো কাকের মাংস খাওয়া যায় তো সওয়াব পাওয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। কোনদিন শুনেছেন যে কালো কাকের মাংস খায়? এই বাংলাদেশের এক ভুইফোড় বক্তা বেরিয়েছে, ও বলছে যে ঝিনুক খাওয়া যায়, শামুক খাওয়া যায়, কচ্ছপ খাওয়া যায়, কচা খাওয়া যায়, বলছে সব খাওয়া যায়। কোনদিন শুনেছেন? আদিবাসী তো খাই না। ঝিনুক, শামুক, কচ্ছপ, কোচা কোনদিন খাওয়ার কথা শুনেছেন? আর এর আপনার এই এটা কি এইরকম করে হাত বাঁধা, আপনার বুকের ওপরে হাত বাঁধা, আর সিনার উপরে হাত বাঁধা, ওরই আপনার বক্তা ওই বাংলাদেশের ফার্স্ট ক্লাস পাগল। ওকে রাঁচি পাঠা দরকার, চিকিৎসা করা দরকার ব্রেনে।
ব্রাদার আর ইসলাম, ওকে ধরে আপনার শামুক আর ঝিনুক খাওয়ানোর দরকার। তো ওদের জিভেতে ঝিনুক শামুক লেগে গিয়েছে, কালো কাকের মাংস লেগে গিয়েছে, এই জন্য ওদের জিভেতে বিরিয়ানি শুট করে না, হালুয়া শুট করে না। এটা নসিবের ব্যাপার। সুন্নিরা খায় বিরিয়ানি আর ওহাবিদের হয় চুলকানি। কথা বুঝতে পারছেন? এ বেরাদার আল ইসলাম, তো খুব হালুয়া রুটি করুন যেন আমাদের যে সংস্কৃতি এ বেরাদার এটা যেন মুছে না যায়। আজকে আপনাদেরকে বলবো যে হালুয়া খাওয়াও চাই আর রুটি খাওয়াও চাই। কথা আপনারা বুঝে নিলেন? এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই ভাই, আলহামদুলিল্লাহ আমরা হানাফি মাযহাবের।